আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা কি? হ্যাঁ, হয়তোবা আপনারা চিনে গেছেন, এটা হচ্ছে একটা হেলমেট, এটা হচ্ছে একটা বাইকের হেলমেট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে বাইকের হেলমেট। এগুলো হেলমেট এগুলো হচ্ছে একেবারে নর্মাল, একেবারে কম দামি হেলমেট, মানে একেবারে ফালতু হেলমেট যেগুলো থাকে আর কি। এগুলো শুধু পুলিশ থেকে বাঁচার জন্য আর কি এই হেলমেটগুলো ইউজ করা হয়। মানে নামেই হেলমেট, এগুলো কোনো কাজে না, কোনো কাজে আসবে না এই হেলমেটগুলো। এই হেলমেটগুলো দিয়ে আপনার মাথা কখনো সেফ থাকবে না। বাইক অ্যাক্সিডেন্ট করলে আপনার মাথা আরও পারলে ক্ষতিগ্রস্ত হবে এই হেলমেটগুলো। এগুলো হচ্ছে পুরোটাই প্লাস্টিক, ভিতরে কিছু নাই দেখেন, পুরোটাই হচ্ছে ঠোল দেখা যাচ্ছে, ওই ছিদ্র দেখা যাচ্ছে ভিতরে, মানে পুরোটাই হচ্ছে একটা ঠোল জাতীয় আর কি। তো আপনারা সবসময় বাইক যারা রাইড করেন আর কি, ভালো মানের একটা হেলমেট ইউজ করবেন। এরকম কম দামি হেলমেট পনেরোশো টাকা, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এরকম কম দামি হেলমেট কখনো ইউজ করবেন না। এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা দিয়ে একটা বাইক কিনতে পারেন, পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনতে পারেন আর ওয়ান ফাইভ এমটি, আর একটা দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা সার্টিফাইড হেলমেট কিনতে পারেন না। সাত হাজার টাকা দিয়েও ভালো হেলমেট আছে, পাঁচ হাজার টাকা দিয়েও খুবই ভালো মানের হেলমেট আছে, চাইলে ওগুলো কিনবেন আর কি। তো যাই হোক, এটা ফেলে দিচ্ছি একেবারে এখানে, এই যে ফেলে দিছি। এইসব হেলমেট এগুলো ফেলে দিবেন, এগুলো ইউজ করবেন না। তো এখন হচ্ছে আমরা আমাদের পুকুর পাড়ে হাঁটতেছি আর কি। আমার সাথে আমার ছোটো বোনও আছে, তো একসাথে দুইজনে হাঁটতেছি। আর পাখিরা দেখেন, এগুলো হচ্ছে ঝোনাকি পাখি না কি পাখি, কি পাখি, সরি পাখি বলতেছি কেন, ওগুলো কি বলে যে ডাকে যেগুলোর নাম কি, সাউন্ড করতেছে যে, কিস কিস করতেছে যে, কি জানি এগুলো কি পোকা জানি, ঝিনিক পোকা না কি পোকা, কিস কিস করতেছে আর কি।
মনে পড়তেছে না।
সাউন্ড এখন একেবারে স্টপ হয়ে গেছে আর কি। তো চলুন আমরা একটু আমাদের প্রতিবারের মতো আমরা পুকুরও একটু ভিজিট করতেছি আর কি, পুকুরের চারপাশ হাঁটতেছি। তো ভাবলাম আপনাদের সাথে হেলমেটও পরে আছে, ভাবলাম আপনাদের সাথে হেলমেটের বিষয়টা একটু শেয়ার করি। একেবারে ছোট্ট একটি ভিডিও। আর হয়তো ইফতারের সময় হয়তো আর বিশ মিনিট আছে, তাই না? তো আমরা ইফতার আর চল্লিশ মিনিটের মতো আছে মনে হয়, চল্লিশ মিনিট নাই, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট মতো আছে। দেখেন সানসেট দেখেন কত সুন্দর, এখনও কিন্তু রোদ উঠে থাকছে, মানে সূর্য এখনও ডুবে নেই, কিন্তু ইফতারের সময় কিন্তু হয়ে আসতেছে, আর বেশিক্ষণ নাই সময়। তো আমার বোন এতক্ষণ বাসায় ইফতারি তৈরি করলো, তৈরি তৈরি করার পরে বললাম চলো আমাদের পিছন দিয়ে একটু মন মাইন্ড ফ্রেশ করার জন্য চলো একটু হেঁটে আসি পুকুর পাড় থেকে। তো দুই ভাই বোন একসাথে চলে আসলাম আর কি। যদিও আপনারা ওর কথা তো শুনতেছেন না। আচ্ছা এগুলো কি, এগুলো কি সিম? এগুলো তুমি জানো এগুলোর নাম কি?
না, মরণ গাছ
এগুলো কি মরণ গাছ না, এগুলো হচ্ছে ছাগলে খাই। এগুলো ছাগলে কিন্তু খুবই মসমস করে খাই, ছাগলে খুবই টেস্টি এগুলো। এই খাবারগুলো ছাগলের জন্য খুবই জনপ্রিয় একটি, জনপ্রিয় না মানে ছাগলের জন্য ফেভারিট খাবার বললে মানুষের যেরকম পছন্দের খাবার থাকে, ছাগলের খাবার হচ্ছে মানে ছাগলের খাবার আর কি, মানে এই জিনিসগুলো একেবারে খুবই মজাদার ছাগলের জন্য এই খাবারগুলো।
নিয়ে রাখো তোমার জন্য। লাফা লাফা টাইপের।
হ্যাঁ একটু লাসা লাসা টাইপের শিম জাতীয়, আ দেখ হাত নোংরা হয়ে যাবে। তো চলো, হ্যাঁ বিচিও আছে ভিতরে, মানে ছোটো ছোটো বিচি আছে। যে পুকুরের পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে, এটা হচ্ছে আমাদের পুকুর আর কি, পানি শুকিয়ে গেছে একেবারে, পানি শুকিয়ে একেবারে নিচে চলে গেছে। হয়তোবা আর বেশি দিন নাই, ঈদের পরেই তো হয়তোবা বর্ষাকাল চলে আসবে আর কি। আজকে হচ্ছে আঠাইশ রোজা আর কি, তো আপনাদের সবগুলো রোজা কারা রাখছেন, যারা সবগুলো রোজা রাখছেন তা সবাই মিলে আলহামদুলিল্লাহ বলবেন একবার। তো আমি আলহামদুলিল্লাহ সবগুলো রোজাই রেখেছি, আশা করি আর বাকি যে দুইটা একটা আছে, তিরিশটা হবে নাকি উনত্রিশটা হবে সেটা এক্স্যাক্টলি জানি না। আসলে আমরা তিরিশটা হবে, আমরা আসলে নির্ভরশীল নির্ভরশীল হচ্ছে হচ্ছে ঈদের উপরে আর কি। ঈদ হলে, ঈদ যদি সরি ঈদের উপর বলতেছি কেন, বিদেশের উপরে। বিদেশে যদি আজকে ঈদ হয়ে যায় আমাদের ওখানে কালকে, এটা আমরা শিওর ধরে রাখতে পারি। আমরা ওদের উপর মানে তাকিয়ে থাকি আর কি। দেখেন এই পুকুরটাও শুকিয়ে গেছে, এই এগুলো হচ্ছে আমি দিয়েছি আর কি আমার চাচা এটাকে, মানে পুকুরে যাতে মাছ থাকা, মানে কেউ যাতে বোঝে এখানে মাছ মানে চাষ করতেছে আর কি, এটা বোঝার জন্য। পানি শুকিয়ে গেছে, পানি আমাদের পুকুরে পানি শুকিয়ে গেছে, তো এটাতে শুকাবে না, এটাতে এক্সট্রা পাইপ দিয়ে দিয়েছে আর কি পানি এগুলা। এই পুকুরও দেখেন পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে। মাছ আছে এই পুকুরে, অনেক মাছ আছে। দেখেন পুকুরের একেবারে নিচে চলে গেছে, হয়তোবা মানে এক এক আঁটুও হবে না পানি, মাঝখানে মোড় আছে না। দেখেন আমাদের এখানে বাড়ির পেছনের আঙিনাটা কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, একেবারে অসম্ভব সুন্দর। চারপাশ খুবই বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ আর কি, মন প্রাণ সব জুড়িয়ে যায় আর কি এরকম পরিবেশে আসলে আসলে। তো আমি তো রেগুলারই আপনাদেরকে এই প্লেসটা, আপনারা হয়তো অনেকে যারা আমার সাথে রেগুলার আছেন তারা হয়তো জানেন, সবসময় আমি ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করে দেখাই আর কি এই প্লেসটা। এখানে দেখেন গরুর গোবর, এগুলো দেখেন, এগুলো কিসের মতো লাগতেছে, এই জিনিসটা দেখে কিসের মতো লাগতেছে, চপের মতো লাগতেছে না? মানে যে টিক্কা আছে, মাংসের কিমা আছে, কিমার মতো লাগতেছে না একেবারে সেরকম আর কি, শেপটা সেরকম। এগুলো জ্বালাবে আর কি শুকিয়ে মসমস করে আর কি, শুকিয়ে জ্বালাবে। ওখানে সাউন্ড করতেছে, মনে হয় প্লাস্টিক আটকিছে আর কি, সাউন্ড করতেছে। এটা কে লোকছে কি জানে, এটা তো জানি না কে লোকছে। এটা এমনি তো এমনিতে শুকনা গাছ আর কি। তো পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন এরকম সুন্দর একটি পরিবেশ। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর AR Nahid Chowdhury র পাশে থাকেন। অ্যান্ড আল্লাহ হাফিজ।